জুয়েল ভাই, এই যে দেখতেছেন যে সুন্দর সুন্দর মালগুলি, কালেকশনগুলি, এই আনকমন আনকমন মালগুলি এইসব বেলা থেকে বের হয়েছে, আমরা তো বাইরে থেকে আনি না, ঠিক আছে? শীতের ব্যবসা করলে জি জি বেল কাটলে বের হয়, আমরা তো বাইরে থেকে আনছি, ঠিক আছে?
এগুলি এই বেল কাটলে এই মালগুলি বাইর হবে নাকি?
বেলের ভিতরে এগুলো বের হয়েছে। এই মালের ব্যবসা করলে 2 থেকে 3 গুণ লাভ হয়, বুঝলে 2-3 গুণ লাভ হয়, না বুঝলে তো লাভ হবে না। আপনার বুঝা মালটা নিতে হবে এবং আপনি যদি ঠিক মতো জায়গাতে মালটা কিনতে পারেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনি 2-3 গুণ লাভ করতে পারবেন। জুয়েল ভাই, এই যে জ্যাকেটগুলি দেখতেছেন, ঠিক আছে, এই বেলের ভিতরে যে মালগুলি আছে, ঠিক আছে, আপনি কাস্টমার তো জানে না যে বেলের ভিতরে কি আছে, ঠিক আছে? এই বেলে যে দাম, আপনি আমার এই দামটা দিয়ে আপনি আমার সামনে বেলটা কাটবেন, কথা কাজে মিল না থাকে বেল রেখে যাবেন গা, ঠিক আছে? আর কথা কাজে মিল থাকলে আপনি বস্তা করে নিয়ে যাবেন, কাইটটা দেখে নিয়ে যাবেন।
মানে এনে কাইটে দেখে নিতে পারবে একদম
আপনি যদি ভয় থাকে, আপনার ভয় লাগে যদি আমি কাইটটা দিয়ে দিব, আপনার বস্তা করে নিয়ে যাবেন। জি জি, আপনার ভয় ভাঙার জন্য শুধু এই সুযোগ করে দিয়েছি, নাহলে এই সুযোগ আমি মাল দিই না।
সামনাসামনি একদম,
এই জল ভাই, নামেও কিং কামেও কিং, ঠিক আছে? জ্যাকেট, ঠিক আছে, চায়না মাল, একেবারে শোরুমের জন্য চায়না, ঠিক আছে, চায়না মাল একবার দোকানের জন্য মাল থাকবে 150 পিস।
মানে দেখা যাইতেছে। আচ্ছা, 150।
এই যে টিপুলের, ঠিক আছে, চায়না বাচ্চাদের মাল, ঠিক আছে, মাল থাকবে 350 থেকে 400 পিস, একবারে এটা ভালো মালটা।
আচ্ছা,
এই যে দোয়েল তাইওয়ানের মাল, তাইওয়ানের, ঠিক আছে, মাল থাকবে 450 থেকে 500 পিস, ঠিক আছে, 500 পিস থাকে, 500 পিস।
500 পিস মাল থাকবে।
এই যে আপনার হুডির বড়দের হুডি, আপনার গায়ে আমার হুডি, ঠিক আছে, বেলে মাল থাকবে 200 পিস, ঠিক আছে, চায়না, চায়না, জি জি।
আচ্ছা, চায়না,
এই যে টিপুলের, ঠিক আছে, তাইওয়ানি মাল, তাইওয়ানি মাল, তাইওয়ান, জি, মাল থাকবে আপনার 180 পিস, বেলের দাম 14 থেকে 16 হাজার টাকা পর্যন্ত হয়, ঠিক আছে।
তাইওয়ান,
এই যে তাইওয়ানের মাল, জি, বাটারফ্লাই, বাটারফ্লাই, জি, যারা লেডিস আইটেম নিতে চান তাদের জন্য।
বাটারফ্লাই নাকি প্রজাপতি। আচ্ছা, Korea লেখা আছে, এই যে এরকম লেখা দেখবে, এই যে জেব্রা মার্কা নাকি?
এই যে Korea, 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 made in Korea লেখা আছে, ঠিক আছে, আপনার বেলে লেখা থাকবে, ঠিক আছে। এই যে তাইওয়ান, জি, তাইওয়ান, জি জি জি। এই যে জাপানি মাল, জাপান, জাপান, জাপানি মাল একেবারে আপনার মাল থাকবে 160 পিস।
এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি জয়েল ভাই, ভালো আছেন নি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি বললেন আমাকে যে ভাই আমি যে ব্যবসা নিয়ে আসছি অল্প টাকায় বলে বেকারত্ব দূর হচ্ছে ভাই,
যে মাত্র 7,000 টাকা দিয়ে আপনি 30,000 টাকা কামানোর মতো একটা নতুন ব্যবসা নিয়ে আসে শীতের কালেকশন, শুধু 7,000 30,000 টাকা।
7,000-এ 30,000 ইনকাম করা যাবে,
জি, আপনি যদি বুঝে মালটা নিতে পারেন 7,000 টাকা দিয়ে আপনি 30,000 ব্যবসা করতে পারবেন, না বুঝে না 5,000 টাকা ব্যবসা পারবেন না।
মানে যা নিবে আরো লস।
জি জি, আপনি বুঝে নিতে হবে। আপনি যদি না বুঝে একটা মাল ভাঙলেন, মাল কিনলেন তো হইব না, আপনার গাইডলাইনটা বুঝতে হবে। আপনাকে আমি নতুন মানুষ হলে বুঝাই দিব, নতুন উদ্যোক্তা হলে কিভাবে মালটা বেচা লাগে, কি সাইজ করা লাগে।
বুঝতে হলে আজকে ইনশাল্লাহ ভিডিওটাও দেখতে হবে নাকি?
ইনশাল্লাহ যে আপনি সময় নিয়ে 10টা মিনিট পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন ভিডিওর ভিতরে কি আছে।
আচ্ছা ভাই, আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমাদের ঢাকা সদরঘাট বাংলা বাজার টেম্পো স্ট্যান্ড, আপনি সদরঘাট অথবা বাংলা বাজার নেমে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আপনাকে আমি রিসিভ করবো।
সারা বাংলাদেশ থেকে আসতে পারবে ভাই।
সারা বাংলাদেশ থেকে, জি, সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন, ঢাকা সদরঘাট। জি,
এই একটা বেল 7,000 টাকার একটা বেল নিতে কেউ কেউ 3,000 টাকা খরচ লাগে। তারা যদি এই 3,000 টাকা বাঁচায়া না ইসে মালটা নিতে চায়, তারা কি করতে হবে?
সে আমাকে ভিডিও কলে ফোন দিয়ে ভিডিও কলে আমার দোকান দেখায়, তাকে মাল দেখাবো, তারপরে তাকে আমি মাল দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে সুন্দরবনে মাল পাঠিয়ে দেওয়া হয় সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ
সে শুধু একটা বেলের জন্য 1000 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি রিস্ক আমার।
ভাই ভরসা ভরসা করে নিতে পারবে।
কি বললাম, আমি অনলাইনে কাউকে মাল দিই না, সে আমাকে ভিডিও কলে ফোন দিবে, আমাকে দেখবে, আমি তাকে দেখবো, না দেখে তাকে মাল দিব না। আমি তারা দেখা আমার দেখায় মাল দেখে তারপর মাল দিব।
কেউ অলরেডি এখন দেখতেছি যে অনলাইনে ছইরা গেছে, খালি ছবি দিতেছে আর টাকা নেওয়ার পর মাইরা দিতেছে।
জি জি, আমি ওরকম না, আপনি আমার দেখবেন, আমার দোকান দেখবেন, মাল দেখবেন, আপনারও আমি দেখবো। আপনি যে আমার মাল নিতেছেন, আপনি আমি দেখলাম না, তাহলে আমি কার কাছে মাল বেচতেছি, আপনি দেখে তারপর মাল ছাড়বো।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা মাল দেখানোর জন্য একটা বাচ্চা মাল ভাঙছি, যিনি তারা বুঝতে পারে একটা বেলের ভিতরে কি মাল থাকে, বাচ্চা মাল।
যেটা বেশি চলে, মানে বাচ্চাটা বেশি চলে নাকি?
জি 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 বাচ্চারা, জি জি জি।
আচ্ছা একটু দেখান তো কিরকম।
এই যে দেখেন মাত্র 25 টাকা 30 টাকা, 25 টাকা 30 টাকা কিনা।
এইরকম একটা জ্যাকেটের দাম থাকবে 25 থেকে 30 টাকা যদি বেল ভাঙে।
জি জি মাত্র 25 টাকা 30 টাকা কিনা। জি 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 বেল ভাঙে বেগে এটা নিলে মাত্র তার 20 টাকা কিনা পড়ে, 7000 টাকা বেল মাত্র 20 টাকা পড়বে।
আচ্ছা, মানে বি গ্রেড যেটা
যেটা নর্মাল যেটা মাত্র 20 টাকা পড়ে।
ভাই, এইটা আবার বলতেছেন যে এই দাম দুইটা তো বলতেছেন ভাই।
এই 25 টাকা 30 টাকা বলার কারণ এই জন্য যে মালটা বেল তো আমরা বাইরে থেকে 100 কেজি ওজনে নিয়ে আসি, ঠিক আছে? এটা ওজনে আসে, গুণা হিসেবে আসে না। আপনার মালটা যদি মালটা মোটা হয় তাহলে মূল্য কম হয়, মাল যদি কম হয় তাহলে তখন 30 টাকা পড়ে যায়। আর যদি মালটা আপনার পাতলা পড়ে তাহলে তখন মাল 350 400 পিস মাল বেশি হয়ে যায়, 100 পিস মাল বেশি পড়ে,
আচ্ছা, মানে যখন পিস বেশি হবো দাম কম হবো।
তখন দাম 25 টাকা এসে পড়ে। এই জন্য আমি বলে দিয়েছি 25 টাকা 30 টাকা, হয়তো 25 টাকা পড়তে পারে, 30 টাকা পড়তে পারে।
আচ্ছা,
আপনি এই মালটা 200 টাকা 250 টাকা বিক্রি করবেন, 300 টাকা বিক্রি করবেন, চোখ বুঝে।
পিস একদম চোখ বুজে বিক্রি করা যাবে।
আপনি 30 টাকা পড়লে কি বা সমস্যা কি?
আচ্ছা, কিরকম মালগুলি থাকতেছে একটু দেখ।
এই দেখেন স্যাম্পল কিছু দেখাই আপনাকে দেখতে।
এটা হবে বেবি স্যুটের ভিতরে নাকি?
জি জি এই দেখেন রাজকীয় মাল দেখেন, এইরকম থাকবে।
এটাও থাকবে
জি মাত্র 25 টাকা 30 টাকা, 30 টাকা।
25 থেকে 30 টাকা।
এই মালটা অনায়াসে আপনি 3000 200 টাকা 300 টাকা বিক্রি হবে।
মানে বেবি স্যুটের ভিতর কি একান্ত কোনো জ্যাকেট থাকবে না?
জি জি একান্ত শুধু দেখেন জ্যাকেট জ্যাকেট এবং রাজকীয় মেয়েদের জন্য সোয়াটার, তারপর জি জি মিলানো থাকবে।
মানে মিলানো থাকবে, মিক্স।
জি জি হুডি থাকবে, সব থাকবে।
আচ্ছা একটু দেখায় দেন, মানে সবই থাকবে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে ডেনিম, জি ডেনিম
ডেনিম, মানে বাচ্চাদের যত কালেকশন আছে সব থাকবে,
বাচ্চাদের সব কালেকশন পাবে আপনি, একটা কালেকশন একটা আনকমন আনকমন মাল, ঠিক আছে? এই যে ভিতরে দেখেন কি পড়ছে, মাত্র 25-30 টাকায়, 200 টাকা কে না দিবে এই মালটা।
জ্যাকেট থাকবে, হুডি থাকবে, সব। ভাই একদম দেখেন, একদম চমৎকার থাকতেছে।
দেখেন কি কালারটা, কি ডিজাইনটা কি, এই দেখেন মাত্র 25 টাকা 30 টাকা।
আচ্ছা, এই যে 25 থেকে 30 টাকা পিস পড়বে কিন্তু এগুলি বেল ভাঙলে।
জি মাত্র 25 টাকা 30 টাকা পিস পড়বে। জি বেল ভাঙলে
আর আপনারা তো ভাঙ্গা বিক্রি করেন না,
আমরা ভাঙ্গা বিক্রি করি না। আপনারা যদি ভয় লাগে ইনশাল্লাহ আপনার ভাঙ্গা দিব আপনার গ্যাসের জন্য।
মানে সরাসরি দোকানে আসবেন,
যদি ভয় পায় সে বস্তায় পরে ভাঙ্গা নিয়ে যাবে দোকান থেকে, কিন্তু খুচরার জন্য আমার জ্বালাইবেন না।
একদম খুচরা হবে না।
আপনার ভয় লাগলে ভাঙ্গা নিয়ে যাবেন, কিন্তু খুচরার জন্য জ্বালাইবেন না।
মানে এই বেলটার দাম 8000, উনি নিবে, এই জায়গায় ভাঙবে, ভাঙ্গে নিয়ে যাবে,
জি ভাঙ্গা নিয়ে যাবে, আমি ভাঙ্গা তার দেবো, এই গ্যারান্টি দিয়ে দেবো, কিন্তু জি খুচরা হবে না, আমার খুচরার জন্য জ্বালাবেন না।
কিন্তু খুচরা হবে না। আচ্ছা একটু দেখ
আর যারা নতুন ব্যবসা করতে চান, যারা বুঝতে চান, যদি সময় নেই, তারা রাত্রেবেলা 10টার পরে ফোন দেবেন, তাদেরকে ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেবো যেন তারা ব্যবসাটা ভালো মতো করতে পারে, যে কিভাবে করা যায়।
কিভাবে কোথায় হুডিও থাকবে বেবি স্যুটের ভিতরে, মানে একটা
কারণ জি হুডিও থাকবে, এই দেখেন। জি জি এই হুডিটা 25 টাকা কিনা, এটা 200 টাকা বেচা যাবে। জি একদম।
একদম, মানে বাচ্চাদের প্রোডাক্ট তো একটু দাম বেশি হয় নাকি ভাই?
এটা কি দেখাইতেছে দেখেন ভাই, 25 টাকা 30 টাকা দেখেন ভাই কি জিনিস, একবার কোট, ব্লেজার কোট, রাজকীয় কোট।
এটা কি কোটির মতন থাকতেছে নাকি? ব্লেজার কোট,
জি 400 টাকা 500 টাকা বিক্রি হয় এগুলি।
একদম কোয়ালিটি অনুযায়ী।
জি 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 এই দেখেন বাচ্চা মেয়েদের কি সুন্দর একটা ফরক পড়ছে, মেয়েদের ফরক।
আচ্ছা, তার মানে ফ্রক মেয়েদেরও কালেকশন থাকবে, যে মেয়েদের কালেকশনও থাকবে।
জি মেয়েদের কালেকশন পড়ে, কারণ অনেকে ছেলে আছে, অনেকে তো মেয়েও থাকবে, কারণ ছেলের জন্য নিলে মেয়ের জন্য নিতে হবে, না মেয়ে তো রাগ করবে।
আচ্ছা, মেয়ে তো রাগ করবে।
জি এই দেখেন মাত্র 25 টাকা 30 টাকা।
আচ্ছা, এই যে চেনওয়ালা হুডি, আচ্ছা, এরকম হুডিও থাকবে নাকি?
জি চেনালা হুডি, হুডি থাকবে, জ্যাকেট থাকবে, সোয়াটার থাকবে, সব থাকবে, বাচ্চাদের সব থাকবে, মাত্র 25 থেকে 30 টাকায়।
সব থাকবে একটা বেলের ভিতর, মানে মিক্স থাকবে সোজা কথা।
জি, মিক্স থাকবে, বেবি সব থাকবে।
বাচ্চাদের এভরিথিং প্যান ম্যান যা আছে সব থাকবে মিলানো।
জি, মাল পাতলা বললে 400 পিস, মাল মোটা বললে 300 পিস।
মোটা পড়লে 300 পিস, পাতলা পড়লে 400 পিস পড়বে।
জি, পাতলা বললে 400 পিস। জি জি জি, ওর উপরে আসে।
এটা ওয়েটের উপরে ডিপেন্ড করবে। এই যে ডেনিমও থাকবে।
জি জি
আচ্ছা, এগুলিও থাকতেছে চমৎকার।
জি,
আচ্ছা, এই জ্যাকেটের শুধু যদি কেউ জ্যাকেট নিতে চায় ভাই
শুধু জ্যাকেটে বেলা আছে, নর্মালটা 12,000, ভালোটা একবার এই গ্যারেট যেটা 16,000 টাকা।
16,000 টাকা। ওটা কোন দেশের ভাই?
16,000 টাকা মাল থাকবে 200 পিস। আপনার চায়না, চায়না এবার চায়না থেকে ইম্পোর্ট করা মাল।
চায়না বেল।
জি,
আচ্ছা, তারপর
এই যে দেখেন, মাত্র 25 থেকে 30 টাকা, 30 টাকা।
25 থেকে 30 টাকা থাকতেছে নাকি?
জি, মাত্র 25 থেকে 30 টাকা।
একদম।
জি জি জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে বড়দের জ্যাকেট দেখাই, বড়দের জ্যাকেট।
মানে আপনি আর আমার গায়ের।
জি জি, আপনাকে আমার গায়ে বড়দের জ্যাকেট যেটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা কিনা পড়বে।
এই যে দেখেন মাশাআল্লাহ, মানে বেল ভাঙলে
বেল ভাঙলে আপনার 170 থেকে 80 পিস মাল থাকে। বেল ভাঙলে আপনার বেলের দাম মাত্র 16,000 টাকা, ভালোটা। নর্মালটা 14,000 15,000, ভালোটা 16,000 টাকা।
ভালোটা 16,000 টাকা থাকতেছে, 80 টাকা পিস পড়বে ভাঙলে।
জি, আপনার 80 টাকার মতো কিনা পড়ে। জি জি জি
আচ্ছা, এই যে এরকমও থাকবে,
জি জি, এরকম থাকবে। দেখেন মাত্র 80 টাকা কিনা পড়বে।
অনলি 80 টাকা থাকতেছে।
জি, মাত্র 80 টাকা কিনা পড়বে।
ওহ, চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
জি
বেল ভাঙতে হবে নাকি?
জি জি, বেল ভাঙতে হবে। আপনি এক বেল মাল নেবেন 400 টাকা 300 টাকা বিক্রি করবেন, 80 টাকা একটা মাল কিনে আর কি চান আপনি?
এই যে এরকম জ্যাকেট থাকবে একদম, দেখেন চমৎকার।
শুধু একমাত্র আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে আনতে পারতেছি জন্য আপনাদেরকে কম দামে দিতে পারতেছি। যারা নতুন ব্যবসা করতে চান অল্প পুঁজিতে, তাদের জন্য এটা সর্ব সুযোগ।
আচ্ছা আচ্ছা, এই পেডিং জ্যাকেটও থাকবে ভাই,
এই সুযোগ আর পাবে না। শীত শেষ, সুযোগ শেষ। জি জি, এই মালটা দেখা যাচ্ছে বাতাস ঢুকবে না, পানি ঢুকবে না, কুয়াশা ঢুকবে না। যারা বাইক চালায় তাদের জন্য স্প্রে এক বাড়িতে কিন্তু 1200 টাকা 1500 লাগবে।
কুয়াশা ঢুকবে না একদম। আচ্ছা, তারপর
এই যে দেখেন মাত্র 80 টাকা কি মাল পড়তেছে।
এই যে এরকম সুন্দর কালেকশন থাকবে নাকি?
জি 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 জি, কে জন্য শোরুমে, ব্যক্তিগত শোরুমের জন্য মাল আছে, শোরুমের জন্য মাল আছে।
একদম ভরপুর কালেকশন থাকতেছে। শোরুমের জন্য মাল থাকবে, মানে বিদেশি গাইডগুলোর শোরুমের কোয়ালিটিও থাকবে।
জি, শোরুমের কোয়ালিটি মালও আছে, লাগলে দেওয়া যাবে।
সেটা দাম কিরকম পড়বে ভাই?
দাম পড়বে ভালোটা 22,000 টাকার মতো, 22,000 টাকার মতো শোরুমের জন্য।
22,000 টাকা। কয়শো পিস মাল থাকবে?
আর মাল থাকবে ওটা 150 পিস, 150।
150 পিস।
আপনি তা 200 টাকার মতো কিনা, শোরুমে 1000 1200 টাকা বিক্রি করবে,
মানে একটা জ্যাকেট 200 কিনা পড়বে, 1000-1200 বিক্রি।
1000 1200 বিক্রি করবে শোরুমের জন্য।
আচ্ছা,
আর এগুলো ফ্রির জন্য দেখা যাচ্ছে 16,000 টাকা ভালো মাল, ঠিক আছে, 80 টাকা পিস, শোরুমের জন্য এত ভালো পড়ে।
80 টাকা পিস।
জি,
আচ্ছা,
এই যে দেখেন কি একটা মাল 500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার, 80 টাকা কিনে মাত্র।
এই যে দেখেন চমৎকার, এগুলি বেল ভাঙলেই হবে নাকি?
জি, এ বেল ভাঙলো বড় জ্যাকেট।
আচ্ছা, আর কি কি গাইড থাকতেছে দেখা দেন একটু
এই দেখেন একটা কি সুন্দর লেডিস একটা মাল বলছে, হরিণের কলিজা।
ভাই। এটা আমার দিয়ে দিয়েন, এটা বাড়িওলির লেগে নিয়ে যাবো আমি।
জি জি ভাই, ইনশাল্লাহ।
একদম সুন্দর কালেকশন থাকতেছে।
দেখেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, এগুলি কত করে পড়বে ভাই? 80 গাইড ভাঙলে।
জি, এখন দেখাবো আপনার গায়ে আমার গায়ে হুডি।
আচ্ছা, হুডি, এ হুডি তো ভাই ইয়াংদের জন্য একদম খুব চলতেছে
জি, এটা হুডি, হুডি ইয়াং এর জন্য মাত্র 60 টাকা হুডি, 250 টাকা 300 টাকা বিক্রি এক মাত্র।
একদম। এরকম জিপার হুডি থাকবে, জিপার ছাড়াও থাকবে,
এই দেখেন হুডিটা দেখেন, দেখার মতো একটা হুডি, মাত্র আপনার 60 টাকা কিনতেছেন, এক বেলা 200 পিসের মধ্যে থাকবে, বেলার দাম মাত্র 12,000 টাকা, শুধু হুডি, অন্য কিছু থাকবে না, সব টুপিওয়ালা টুপিওয়ালা হুডি থাকবে।
শুধু হুডি, অন্য কিছু মিক্স থাকবে না।
টুপি ছাড়া মাল পড়লে ইনশাল্লাহ ফেরত দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এই যে দেখেন, মাত্র 60 টাকা কিনবে, 250 টাকা 300 টাকা পর্যন্ত বিক্রি করবে, এটা বিক্রি হবে মাত্র 60 টাকায় হুডি।
250-300 টাকা পর্যন্ত বিক্রি হবে। 60 টাকায় হুডি থাকতেছে।
জি, মাত্র 60 টাকায় হুডি।
আচ্ছা, তারপর এই যে এই হুডিও থাকবে।
এই যে দেখেন 60 টাকায় হুডি। জি, মাত্র 60 টাকায়।
বেল ভাঙলে এই কালেকশন গুলি পাওয়া যাবে নাকি?
জি জি জি, এই যে ভিতরে কি আছে দেখেন, ধরলে আরামই লাগে খালি, আর বাইরে লাগলে ভাই আপনি কি মনে করছেন, কম্বল তো বেশি আরাম।
আচ্ছা ভাই, শীত লাগবে আরো, একদম শীত একটাই শীত শেষ।
জি, এখন দেখাবো টি শার্ট, যেটাকে বলে সুইপ শার্ট আমরা, ঠিক আছে, সুইপ শার্ট।
আচ্ছা, সুইপ শার্ট, এই যে বুঝতে হবে এটা কিন্তু শার্ট না, সুইপ শার্ট ভাই,
জি জি, যেটাকে আমরা ফুলাতা গেঞ্জি বলা হয়, আমরা গোল গলা ফুলাতা গেঞ্জি, মাত্র 40।
মানে মোটা একবারে শীতের জন্য।
জি দেখেন ভাই, মাত্র 40 টাকা 45 টাকা কিনা, 45 টাকা কিনা, 250 পিস মাল থাকে, বেলে দাম 11,000, 11,000।
40 টাকা 45 ভাই, 11,000 টাকা থাকে। আচ্ছা, তারপর
এই যে দেখেন মাত্র 40 টাকা 45 টাকা কিনা।
40 টাকা 45 টাকা পিস কিনা।
জি, 40 টাকা। দেখেন কি পড়ছে এডিডাস, যারা চিনে তাকে বলা লাগে না, ডাইরেক্ট ব্র্যান্ডের।
ওরে ভাই, একদম দেখেন নাম দেখলেই বুঝতে পারে নাকি?
জি জি জি,
এই যে দেখেন চমৎকার কালেকশন
মানে 40 টাকা 45 টাকা না, বিক্রি তাদের 200 টাকা 250 টাকা নর্মালি।
সুইপ শার্টের ভিতরে।
জি জি জি, এই দেখেন বাচ্চা মাল যেটা দেখলাম, ঠিক আছে, মাত্র 25 টাকা 30 টাকা না, ঠিক আছে, বাচ্চা মাল, ঠিক আছে।
আচ্ছা, কয়শো পিস মাল?
আপনার মাল থাকে 350 থেকে 400 পিস, 350 থেকে 400 পিস।
কোন দেশের এটা?
এবার চায়নার যে ভালো মালটা, একের যেটা ভালোটা একেবারে একবার ভালোটা, ঠিক আছে, 888 মার্ক।
একদম ভালো, 888
আপনার মার্কা থেকে মাল নেবেন, আমি এক মার্কা থেকে দিয়েছি আরেক মার্কা থেকে এরকম না, মার্কা থেকে মাল নেবেন, ওটা নিতে পারবেন।
এরকম না, আপনি যেটা চাইবেন ওইটাই।
আপনার ভালো আছে খারাপও আছে, 7,000 টাকা বেলো আছে, 12,000 টাকা বেলো আছে।
এটা কত করে বেল পড়তেছে?
আপনার এইগুলি 7,000 থেকে 12,000 পর্যন্ত হয়, থেকে 12,000 পর্যন্ত হয়।
7,000 থেকে 12,000 পর্যন্ত হয়।
জি, তারপর এই যে আছে গোল গোল গেঞ্জির বেল, এই যে গেঞ্জির বেল সুইপ ছড়া, জি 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 জি, গেঞ্জির বেল সব দেখা যায়।
আচ্ছা, তারপর গোল দেখা যাইতেছে, এই যে গেঞ্জি দেখা যাইতেছে, গেঞ্জি।
আপনি আমি যেন দেখতে পাচ্ছি ভিডিওতে দেখা যাচ্ছে, মাত্র 11,000 টাকা, 250 পিস থাকবে, 250 পিস, 40টা 45টা কিনা।
এটা বেল কত কত ভাই? কয়শো পিস মাল? আচ্ছা,
এটা যা শোরুমের জন্য নিতে চান, শোরুমের জন্য, শোরুমের জন্য যারা শোরুম, জি কিং, এই নামে আপনি আর কারোর কাছে পাবেন না, শুধু একমাত্র আমি ইনপুট করে বাইরে থেকে নিয়ে আসছি, আর কারো থেকে পাবেন না।
একদম শোরুম কিং, একদম কিং মানে কিং এই থাকবে নাকি?
জি, কিং কিং থাকবে। জি, এটা শোরুমের জন্য মাল থাকবে আপনার 150 পিস, ঠিক আছে, 150 পিস মাল থাকবে।
এটা কয়শো পিস মাল? কয় হাজার টাকা?
এটা বেল ভালোটা 22,000 টাকা।
22,000।
জি, 22,000 যাবে।
এটা একই, এর সব কিং থাকতেছে।
একই কিং, সব কিং, সব কিং। জি জি, এগুলো জি, এটা coat, coat, coat.
আচ্ছা, এটা কি ভাই? Pinky pinky coat, blazer coat, কয়শো পিস মাল?
জি, আবার blazer coat. আপনার মাল থাকবে এটা 150 পিস, ঠিক আছে। ভালো বেলের দাম 16,000 টাকা, 12,000 টাকা আছে, ভালোটা 16,000 টাকা। এই যে মাল দেখেন আপনার, এই দেখেন, এই যে মাল দেখেন আপনার ব্লেজার, এই দেখেন, এই দেখেন বিভিন্ন ধরনের কালার, ঠিক আছে।
কয়শো পিস মাল? ভাই ব্লেজার দেখা যাইতেছে, এই যে দেখেন,
এই যে ব্লেজার দেখেন, শুধু দেখাইয়ে দিয়ে দিলাম ভাগ কইরা।
এই যে ব্লেজার একদম।
জি, একবারে নতুন মাল 16,000 টাকা মাত্র।
আচ্ছা, আর এই যে দোয়েল আমাদের জাতীয় পাখি নাকি?
জি, তাইওয়ানি বেবি স্যুট, যারা বাচ্চাদের গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চাইতেছেন, গেঞ্জি বেশি দরকার, তাদের জন্য এটা দোয়েল তাইওয়ানি বেবি স্যুট এগুলি, ঠিক আছে।
তাই কয়শো পিস মাল?
500 পিস পরে এগুলিতে দাম আপনার এগুলি 14,000, 13,000, আমি 12,000 দিয়ে দিব, 12,000 দিয়ে পাইকারি রেটে দিয়ে দিব, একেবারে ডিসকাউন্ট দিয়ে দিব।
ইয়া দাম 12,000 ডিসকাউন্ট। আচ্ছা, এই যে 777, 777,
এটা বাচ্চাদের ভয়েস জ্যাকেট যেটা বলা হয়েছিল, সব জ্যাকেট বাচ্চাদেরকে যদি শুধু জ্যাকেট বিক্রি করতে চায় তাদের জন্য 777 নতুন নিয়ে আসা হয়েছে।
এটা কত করে?
এটা আপনার দাম পড়বে 16,000 টাকা। জি, 12 থেকে 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা, তারপর
আপনার এই যে আছে জ্যাকেট, জি এটা জ্যাকেট, এটা বড় জ্যাকেট, তাই বড় জ্যাকেট।
এটা জ্যাকেট কি ছোট না বড়? আপনি আমার কয়শো পিস মাল থাকবে?
জি আপনার আমার মাল বড় জ্যাকেট, 180 পিস মাল থাকবে। এগুলি বেলের দাম আপনার 12 থেকে 16,000 পর্যন্ত হয়, 12 থেকে 16,000 মতো হয়।
12 থেকে 16,000। আচ্ছা, তারপর
এই যে বাচ্চাদের একটা ভয় থেকে ফাঁক করে দেখাইতেছি, এই দেখেন, এই যে দেখেন সব দেখা যায়, সব দেখা যায়, জি সব দেখা যায়, ঠিক আছে জি।
ভয়েস জ্যাকেট, জ্যাকেট দেখা যাইতেছে, এই যে সব দেখা যাইতেছে, একদম সব দেখা যাইতেছে।
সব 200 পিস মাল পড়বে 12 থেকে 16,000 টাকা বেলের দাম।
আচ্ছা, তারপর এটা কি ভিআইপি?
এই যে বড় দেখা যায়, এই যে একটা ভাগ করে দেখাই, এই যে ভিআইপি, নামই ভিআইপি, মালও ভিআইপি, ঠিক আছে।
নাম বললেও হবে।
নাম বলবো, এই মার্কা দেখেছেন ভিআইপি, মালও পাবেন ভিআইপি এর ভিতরে। এই যে দেখেন, দেখা যায় ভাগ করে, এই যে দেখেন, ঠিক আছে, চমৎকার মাল।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার থাকতেছে। এগুলি কত করে গাইড পাই?
এই গাড়ি আপনার পরে এগুলি আপনার 16,000 থেকে 20,000 পর্যন্ত, 16 থেকে 20,000 পর্যন্ত।
16,000 থেকে 20,000।
হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখা যায় আপনি যে প্রোডাক্ট ব্যবসা করতেন সেই প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে জেব্রা মার্কা, তারপর এ কি জানি কি লেখা আছে।
যে আমার তাই ইয়ে আছে, এই যে এটা জ্যাকেট, জ্যাকেট বড় জ্যাকেট শুধু।
আচ্ছা,
এই কম্বল খেতা, এগুলো খেতা কমফোর্টার খেতা, যারা যারা ব্যবসা করতে চায় কমফোর্টার খেতা, জি।
কম্বল খেতা কমফোর্টের গাইড।
আপনার এগুলো 14,000 থেকে 20,000 পর্যন্ত হয়, 14 থেকে 20,000 পর্যন্ত হয়।
আচ্ছা, এই যে এটা কি লাল দড়ি নাকি?
এটা সোয়াটার, লাল দড়ি সোয়াটার বেল, মেয়েদের সোয়াটার বেল, ঠিক আছে, সোয়াটার বেল 250 পিস মাল থাকে, 250 পিস মাল থাকে, ভালোটা সপ্তাহে 12,000 টাকা কম।
সোয়েটার হবে, খালি মেয়েদের সোয়েটার হবে। এই যেরকম একদম টাল দেওয়া,
জি জি, এই যে কম্বলের বেল, শুধু কম্বল যেটা, ঠিক আছে, শুধু কম্বলের বেল, আপনার দাম পড়বে 30,000 টাকার মতো।
শুধু কম্বল। আচ্ছা, এই যে দেখেন কই মাছ, এরপরে এই যে royal green, royal line থাকতেছে, ময়ূর মার্কা জ্যাকেট থাকতেছে, এরকম 3 টাকা, একদম ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
দেখা গেলে বাচ্চা মাল, বাচ্চা মাল, জি বাচ্চা মাল, royal lion, royal lion মার্কা দিকে নেবেন, এই ময়ূর মার্কা জ্যাকেট, ময়ূর মার্কা, জি ময়ূর মার্কা জ্যাকেট, এই 3 টাকা আছে, 3 টাকা, জি হিউজ কালেকশন, যেই মাল লাগে আপনি ওই মাল নিতে পারবেন। জি জি,
একদম যার যেরকম লাগে নিতে।
এই যে কোরিয়ার মাল, এই যে কোরিয়া নাইস ফিটিং কোরিয়া, মাত্র 90 পিস মাল দেবে যারা একবার মোটা মাল চায় তাদের জন্য।
কুরিয়া লেখা আছে, এই যে কুরিয়া
কোরিয়া, মেড ইন কোরিয়া লেখা, মেড ইন কোরিয়া,
লেখা থাকবে, কুরিয়া। দর্শক যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে পরামর্শ নিয়ে প্রোডাক্ট অর্ডার করে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি জি।